বাড়ি গরম রাখতে হিটার মেশিন প্রয়োজনীয় একটা জিনিস, কিন্তু আপনি জানেন কি বাস্তুশাস্ত্রের মতে বাড়িতে হিটার মেশিন কোথায় রাখা উচিত এবং কোথায় রাখা উচিত নয়, তা আপনার জীবনে কীরূপ নেতিবাচক বা ইতিবাচক প্রভাব ফেলতে পারে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি বিস্তারিতভাবে জানব, সুতরাং ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। প্রথমেই উত্তর দিক অর্থাৎ নর্থ জোন থেকে শুরু করব। নর্থ জোন, উত্তর দিকে যদি হিটার মেশিন রাখা হয় তাহলে কেরিয়ারে নতুন সুযোগ পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। ব্যবসায় এটি নতুন ক্রেতা, অর্ডার এবং পাওনা টাকা আদায়ের সমস্যা তৈরি করে। এরপরে জানবো নর্থ নর্থ ইস্ট জোন। এই কোণে হিটার থাকলে এটি রোগবালাইয়ের প্রকোপ বাড়ায় এবং শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা কমিয়ে দেয়। সেই বাড়ির প্রতিটা সদস্যই প্রায়ই ওষুধের উপর নির্ভরশীল হয়ে পড়েন এবং সুস্থ হওয়া তাদের পক্ষে কঠিন হয়ে যায়। এরপরের জোন হচ্ছে নর্থ ইস্ট থেকে ইস্ট নর্থ ইস্ট জোন। এই কোণে যদি হিটার মেশিন রাখা হয় সেক্ষেত্রে মানুষ সহজেই রাগান্বিত হয় এবং তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, যা প্রায় ভুল সিদ্ধান্ত হয়ে থাকে। পরবর্তীকালে নেতিবাচক প্রভাব দেখা যায়। ইস্ট জোন, এই জোনে হিটার মেশিন তুলনামূলক ভালো, টাকা পয়সা অ্যাভারেজ ইনকাম দিতে পারে, সোশ্যাল কানেকশনও ভালো থাকে। ইস্ট সাউথ ইস্ট জোন, এই জোনে যদি হিটার মেশিন রাখা হয় সেক্ষেত্রে মানুষ প্রায়ই অপ্রয়োজনীয় বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা এবং বিশ্লেষণে ডুবে যায়। এর ফলে গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দিতে সমস্যা হয় এবং বাড়ির সদস্যদের মধ্যে মতবিরোধ ও সংঘাতের প্রবণতা বেড়ে যায়। এরপরে জানবো সাউথ ইস্ট জোন। দক্ষিণ পূর্ব কোণে হিটার থাকলে হাতে নগদের অর্থপ্রবাহ অনেক বেড়ে যায়। এটা হিটার মেশিনের জন্য ভালো। সাউথ সাউথ ইস্ট জোন, এই জোনে হিটার মেশিন থাকলে বাসিন্দাদের মধ্যে শক্তি, আত্মবিশ্বাস এবং নিরাপত্তার অনুভূতি বৃদ্ধি পায়। সাউথ জোন, দক্ষিণ দিকে হিটার থাকলে ভালো এবং আরামদায়ক, খুব ঘুম উপভোগ করতে পারেন সেই বাড়ির সদস্যরা। তাদের প্রচেষ্টার যথাযথ স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সাউথ সাউথ ওয়েস্ট জোন, এই জোনে বাড়ির যদি হিটার মেশিন রাখা হয় সেক্ষেত্রে এমনিতেও এই অংশে বাড়িতে হিটার মেশিন খুব কমই ব্যবহার করা হয়, কিন্তু যখন এটি ব্যবহার করা হয় তখন এটি অপ্রয়োজনীয় খরচ বাড়িয়ে দেয়, তাই না রাখাই ভালো। সাউথ ওয়েস্ট জোন, দক্ষিণ পশ্চিম কোণে হিটার থাকলে পরিবারে অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক সৃষ্টি হয় এবং কর্মস্থলে কর্মদক্ষতা কমে যায়, যার ফলে সম্পর্কের অস্থিরতা এবং কেরিয়ারের উপর খারাপ প্রভাব পড়ে। এরপরে জানবো ওয়েস্ট সাউথ ওয়েস্ট জোন। এই দিকে যদি হিটার মেশিন রাখা হয় আপনার সঞ্চয়ের উপর খারাপ প্রভাব পড়বে। আপনার সন্তানেরা পড়াশোনায় সর্বোত্তম প্রচেষ্টা করেও ভালো নম্বর পাওয়া কঠিন হয়ে যাবে তাদের পক্ষে। ওয়েস্ট জোন, ওয়েস্ট জোনে যদি হিটার মেশিন রাখা হয় এক্ষেত্রে এটা হিটার মেশিনের জন্য খুব ভালো একটা জোন। যদি রাখা হয় বাড়ির মাঙ্গলিক দোষ অনেকাংশে কমে যাবে।
North west to north north west zone. এই অংশে হিটার রাখা হলে লোকেরা আপনার থেকে দূরে থাকতে পছন্দ করবে, বিশেষ করে যখন আপনার তাদেরকে প্রয়োজন হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাকে হিটার মেশিনের জন্য খারাপ জোন সম্পর্কে আরও জানতে সাহায্য করেছে। তাই আপনার বাড়িতে যদি হিটার মেশিন থাকে, তবে এখনই দেখে নিন এটি সঠিক স্থানে রয়েছে কিনা। এই ছিল আজকের বাস্তুজ্ঞান। বাস্তুশাস্ত্র মেনে চলুন, জীবনকে আরও সুন্দর ও সুখময় করে তুলুন। আপনার বাড়িতে হিটার মেশিন কোথায় রাখা আছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না।